আমরা চার বন্ধু মিলে চলে এসেছি বানেশ্বর বাজারে। এখন বাজে রাত 12টা আর কি। তো এখানে চিকেন চাপ ও হচ্ছে নান রুটি খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা চার বন্ধু এই যে আছি এখানে। তো বলছে সবাই পিকনিক করব। তো পিকনিক আসলে অনেক রাত হয়ে গেছিলো। নাইমুর বলছে এত রাত্রে আর পিকনিক করা যাবে না, তো কোথায় খেতে যাওয়া যায়? আমরা বসে সিদ্ধান্ত নিচ্ছিলাম। তো সবাই সিদ্ধান্ত নিলাম বানেশ্বরে যাব আর কি। তো বন্ধুরা যে নতুন কীটনাশকের দোকান বিজনেস করেছে, টাকা নিচ্ছে, আমাদেরকে খাওয়াবে, দেখা যাক খাওয়ায় কি না। তো আমরা বানেশ্বরের উদ্দেশ্যে আমরা যাব হচ্ছে চিকেন চাপ ও নান রুটি, মানে বাটার নান খেতে আর কি। ওখানকার বানেশ্বরে একটা মায়ের দোয়ার রেস্টুরেন্ট আছে, মোটামুটি খুব ভালো খাবার পাওয়া যায়। তো আমরা যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়লাম আর কি। তো যাওয়ার সময় রাস্তার ভিডিওটা নিচ্ছিলাম, রাস্তা পুরো ফাঁকা। তো এই যে চলে আসছি মায়ের দোয়া রেস্টুরেন্ট। এখন বাজে প্রায় রাত 12টার মতো আর কি। তো রাস্তা টাস্তা অনেক ফাঁকা ছিল, খুব দ্রুত চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিকেন চাপ ভাজা হচ্ছে। এই চিকেন চাপ খাওয়ার উদ্দেশ্যে আজকে আমরা এসেছি। তো আমরা এখানে এসে ফ্রেশ ট্রেশ হচ্ছিলাম সবাই। বন্ধু আমার খাওয়ার আগেই পানি খেয়ে নিচ্ছে রাজু, এই যে পাশে আছে বিপ্লব, নাইমুল। তো খাবার অর্ডার দিয়েছি, খাবারের জন্য অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পরেই আমাদেরকে খাবার দিয়েছিল। এখানে দিয়েছিল হচ্ছে বাটার নান, গার্লিক, চিকেন চাপ ও এটা মরিচ ঝাল বলে আর কি। তো দেখতে পাচ্ছেন এই খাওয়ার জন্য এতটা পথ আসছি, প্রায় 18 কিলো বাইক চালায়। আমাদের এলাকা তাহেরপুর বাজারে আসলে নান গ্রিল ওইভাবে পাওয়া যায় না, পাওয়া গেলে চিকেন চাপটা আর পাওয়া যায় না আর কি। তো বন্ধুরা সবাই আমি যে ভিডিও নিচ্ছিলাম ওরা খাওয়া শুরু করে দিচ্ছে। আমি খেতে না খেতে ওদের খাওয়া শেষ। তো আমরা খাওয়ার শেষের পরে আবারও একটা করে বাটার নান অর্ডার করেছিলাম, মানে নানটা খুবই টেস্ট ছিল আর কি সব মিলে। তো একটু স্পাইসি করে নিয়েছিলাম, মানে একটু ঝাল করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা কোক নিয়েছিলাম, কোক খাওয়া দাওয়া করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো যাওয়ার পথেই তো এই ডিজিটাল যে হারকিনটা পাওয়া যায়, মানে আগের যুগে যে হারকিন ছিল তেলে চালাতো, এটা এখন আর ডিজিটাল হয়ে গেছে, মানে ব্যাটারি চার্জ দিয়ে চালানো যাবে আর কি। তো এই ডিজিটাল হারকিন নিল আমার বন্ধু, 100 টাকা দাম নিয়েছিল মাত্র। তো দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি আর কি, অনেক সুন্দর লাগছিল। তো এই যে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, খাওয়া দাওয়া সব কিছু শেষ। তো যাওয়ার পথে আমরা তো খাওয়া দাওয়া করলাম, বাইকে কেউ খাওয়াতে হবে, বাইকে টাঙ্কি ভরে তেল নিলাম। টাঙ্কি ভরেছিল না যদিও, 1000 টাকা নিয়েছিলাম তেল। তো এই যে দেখতে পাচ্ছেন, তো তেল নিয়ে এখন প্রায় অনেক রাত হয়ে গেছে, 12:30টার কাছাকাছি আর কি। আমরা আছি এখানে বানেশ্বরে। তো বাসার উদ্দেশ্যে রওনা দিব। বন্ধুও করছে আমিও তেল নিয়ে নিই। তো তেল নিয়ে আমরা প্রায় 12টা 40-এর দিকে রওনা দিয়েছিলাম। এই যে যাচ্ছি সবাই মিলে, সব কিছু মিলে আড্ডা দিতে দিতে বাসায় এসে মানে বাসায় পৌঁছাতে আমাদের প্রায় 1টা বেজে গিয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও করি না, তবে একটু শুরু করলাম। বন্ধু উল্টাপাল্টা গাড়ি চালাচ্ছিল, ঠিক করে দিতে বললো নাইমুল। আজকের ভিডিও পর্যন্ত এভরিওয়ান, সালামু আলাইকুম।